হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 3rd সেমিস্টারের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের কিন্তু এই বছর এসএসসিতেও একটা পেপার হিস্ট্রি থাকছে। তোমরা জানো তোমাদের মেজরের তিনটা পেপার, সেই তিনটা পেপারের সিলেবাস এবং আমি বুক লিস্ট অলরেডি তোমাদের প্রোভাইড করে দিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব এসইসি যে হিস্ট্রি থাকবে সেই এসএসসি হিস্ট্রি পুরো সিলেবাসটা নিয়ে। তো স্টুডেন্টস, ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। এই 1199 টাকার বিনিময়ে তোমরা সম্পূর্ণ মেজর, মাইনর এবং তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে এইসি বা থার্ড সেমিস্টারে যত সাবজেক্ট রয়েছে পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 1199। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো শুরু করছি তোমাদের। এবার তোমাদের এসএসসি পেপার থার্ড রয়েছে বা 3 নম্বর পেপারটা রয়েছে, কি কি পড়তে হবে? Art application and introduction to Indian art. এখানে তোমরা কি কি পড়বে আমি একটু বলে দিচ্ছি। ওকে, দেখো এখানে বেশ কতগুলো ইউনিট রয়েছে। ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে প্রি হিস্ট্রিক অ্যান্ড প্রোটোহিস্ট্রিক আর্ট, বিশেষ করে রক আর্ট, তোমার Harappan arts and crafts. Okay, অর্থাৎ এখানে প্রাচীন প্রস্তর সরি প্রায় ঐতিহাসিক যুগ এবং প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ এবং প্রায় ঐতিহাসিক যুগের যে চিত্রকলা আছে সেই চিত্রকলা সম্পর্কে তোমরা পড়বে। রক আর্ট মানে পাথুরে চিত্রকলা পড়বে। হরপ্পান আর্টস বলতে হরপ্পা সভ্যতার যে চিত্রকলা আছে সেই চিত্রকলা সম্পর্কে পড়বে এবং ক্রাফট সম্পর্কেও পড়বে। এবার ইউনিট নাম্বার 2-তে রয়েছে ইন্ডিয়ান আর্ট, অর্থাৎ ভারতীয় যে স্থাপত্য কলা রয়েছে সেটা সম্পর্কে তোমাদের পড়তে হবে। 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত তোমরা পড়বা। Notions of art and craft, canons of Indian paintings, ভারতে যত রকমের চিত্রকলাগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। Major developments in stupa, cave and temple art and architecture, অর্থাৎ ভারতের মন্দির স্থাপত্য সম্পর্কে পড়বে, গুহা সম্পর্কে পড়বে এবং স্তূপ সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। নেক্সট বলছে আর্লি ইন্ডিয়ান স্কাল্পচার, এখানে style and iconography, numismatic art সম্পর্কেও তোমরা জানবে এবং ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটসের যে সমস্ত বিষয়গুলো রয়েছে অর্থাৎ বিশ্বের ঐতিহ্যময় স্থান সেগুলো সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে।
এবার আমরা চলে আসবো ইউনিট নাম্বার 3, ইন্ডিয়ান আর্ট, 600 সেঞ্চুরি থেকে শুরু করে তোমার 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, temple forms and their architectural features. Then রয়েছে আর্লি ইলুস্ট্রাক্টেড মনুস্ক্রিপ্টস অ্যান্ড তোমার হচ্ছে mural paintings of traditions, early medieval sculpture, style and iconography, Indian bronze and metal icons, okay, metal icons, sorry. এছাড়া তোমরা পড়বে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড আর্কিটেকচার, 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কালের যে চিত্রাবলী আছে সেগুলো, সুলতানেত অ্যান্ড মুঘল আর্কিটেকচার অর্থাৎ সুলতানি যুগের স্থাপত্য এবং মুঘল যুগের স্থাপত্য সম্পর্কেও তোমরা পড়বে। দেন মিনিয়েচার পেন্টিং ট্র্যাডিশনস এখানে রয়েছে, এখানে মুঘল, রাজস্থানি অ্যান্ড পাহাড়ি চিত্রকলা সম্পর্কে তোমরা পড়বে। Introduction to fort, palace, Haveli architecture সম্পর্কেও কিন্তু তোমরা এখানে পড়বে। নেক্সট সর্বশেষ ইউনিট 5 নম্বর ইউনিটে তোমরা পড়বে মডার্ন অ্যান্ড হচ্ছে contemporary Indian art and architecture, the colonial period art movements, Bengal school of art, progressive artists group etcetera, major artists and their artworks, popular art forms, folk art traditions. অর্থাৎ এখানে তোমরা পড়বে যেমন অবনীন্দ্রনাথ ঠাকুর বা যাদের যাদের বিখ্যাত রামকিঙ্কর বেজ, যাদের যাদের বিখ্যাত ব্যক্তিদের যে চিত্রকলা রয়েছে সেই চিত্রকলা সম্পর্কে তোমরা পড়বে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.